মুখ্যমন্ত্রীও গিয়েছেন ভ্রমণে। এমন তো নয় যে রাজ্যে শাসক দলের লোক ছাড়া অন্য দলের সমর্থক কেউ নাই। তার রাস্তায় কজন কালো পতাকা নিয়ে, কজন লাঠি নিয়ে বিক্ষোভ দেখিয়েছে এবং কজন তার গাড়ি ভাঙচুর করেছে, তারকে হত্যা করার চেষ্টা করেছে, কারণ পুলিশের লোকেরা ব্যবস্থা নিয়েছে। আর বিরোধী দলনেতাকে তো পারমিশনই দেওয়া হচ্ছিল না, উনি কোর্টের পারমিশন নিয়ে গিয়েছেন, কোর্ট নিরাপত্তা দিতে বলেছে, কিন্তু নিরাপত্তা দেবে পুলিশই। তো সেই পুলিশ এর যিনি মন্ত্রী, তিনি যদি চান তাকে নিরাপত্তা দেওয়া হবে না, তিনি যদি চান যে তাকে হেনস্থা করা হবে, তাকে আহত করা হবে, আপনি তো এক্ষুনি দেখালেন উদয়ন গুহ কি বলছে, বিক্ষোভ দেখানো হবে, এরকম করা হবে, উনি বলছেন তো কোনো পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করে তাকে গ্রেপ্তার করবে? আমি Shuvendu অধিকারী কি বলেছে বলছি না, কিন্তু আপনারা যেটা দেখালেন তার জন্য তার বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, তাকে গ্রেপ্তার করা উচিত এবং তার সাজা হওয়া উচিত।